খড়্গপুর উত্তাল হলো বস্তিবাসীর আন্দোলনে। ডিআরএম বাংলো ঘেরাও করলো বস্তি বাঁচাও সংগ্রাম কমিটি। খড়্গপুর শহরে ফের বেঁকে বসলেন বস্তিবাসীরা। যেখানে সেখানে রাস্তাঘাট বন্ধ করে দেওয়া, লাগাতার হুমকি, জলের সংযোগ কেটে দেওয়া সহ একের পর এক নিপীড়নের অভিযোগ তুলে সরব হলো খড়্গপুর বস্তি বাঁচাও সংগ্রাম কমিটি। এই পরিস্থিতির প্রতিবাদে মঙ্গলবার ডিআরএম বাংলো ঘেরাও করে বিক্ষোভ দেখালো বস্তিবাসীরা। ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে সকাল থেকে উত্তেজনা ছড়ায় ডিআরএম বাংলো চত্বরে। নিরাপত্তার কারণে মোতায়েন করা হয় বিপুল পুলিশ বাহিনী। তবে সমস্ত বাধা পেরিয়ে ডিআরএম বাংলোর সামনে জমায়েত করেন শতাধিক বস্তিবাসী। তাদের হাতে ছিল প্ল্যাকার্ড, পোস্টার, দাবি বস্তি ধ্বংস নয়, বাঁচার অধিকার চাই। সংগ্রাম কমিটির অভিযোগ, রেলের তরফে কোন রকম পুনর্বাসনের ব্যবস্থা না করেই দীর্ঘদিন ধরে বস্তিবাসীদের উচ্ছেদের চেষ্টা চালানো হচ্ছে। হঠাৎ করে রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে, জল ও আলো বন্ধ করে দেওয়া হচ্ছে, যা অসাংবিধানিক এবং অমানবিক। তারা স্পষ্ট জানিয়ে দেন, উন্নয়নের নামে উচ্ছেদ নয়, আমরা বাঁচতে চাই সম্মানের সঙ্গে। বস্তিবাসীদের এই প্রতিবাদ কর্মসূচিতে শহরের বিভিন্ন মানবাধিকার সংগঠন এবং ছাত্র সংগঠনও সংহতি প্রকাশ করেছে। সংগ্রাম কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, ডিআরএম যদি শীঘ্রই আলোচনায় না বসেন এবং সমস্যার সমাধান না করেন, তাহলে তারা বৃহত্তর বিক্ষোভ এবং রেল অবরোধের পথে হাঁটবেন।
आप क्या करवा रहे हैं? आप हाथ लगवा रहे हैं, आप प्रदर्शन करने आए, करिए।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.